আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা উপস্থাপন করছিলাম যে আমলে মর্যাদা বাড়ে। নবম পর্বে এসে আমরা আলোচনা করছি দ্বীনি ইলম অর্জন করা, অর্থাৎ দ্বীনি জ্ঞান অর্জন যারা করে মহান আল্লাহ তাআলা তাদের দারাজাত মর্যাদা বৃদ্ধি করে দেন। শুধু তাই নয়, গর্তের পিপীলিকা সহ সমুদ্রের মাছ পর্যন্ত তাদের পক্ষে মহান আল্লাহ তাআলার নিকটে দোয়া করতে থাকেন। ফেরেশতারা তাদের পর তাদের পাখা এই এলেম অর্জনকারীদের পায়ের নিচে বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। তিনি বলেছেন, যারা ঈমান এনেছে এবং যাদেরকে এলেম দান করা হয়েছে, মহান আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আর তোমরা যা কিছু করো সব কিছু সম্বন্ধে মহান আল্লাহ তাআলা খবর রাখেন। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, মহান আল্লাহ তাআলা অন্যত্তরে বলছেন, নারফাউ দারাজাতি মান নাশা, আমরা যাকে ইচ্ছা তার মর্যাদা উন্নীত করি। বিখ্যাত প্রখ্যাত তাবিঈ বিদ্বান জুবাইর ইবনে আসলাম রাহিমাহুল্লাহ বলেছেন, এই যে আল্লাহ তাআলা এই আয়াত অংশে মর্যাদা উন্নীত করার কথা বললেন, অর্থাৎ আল্লাহ যার মর্যাদা উন্নীত করেন তাকে ইলম দান করে, দ্বীনি জ্ঞান বুঝ দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন, দ্বীনি জ্ঞান আরো বেশি অর্জন করে সঠিক আলেম হওয়ার মতো তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।